আসসালামু আলাইকুম। কুর্মিটোলা জেনারেল হাসপাতাল নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। চলুন বিজ্ঞপ্তিটি সম্পূর্ণ দেখা যাক। প্রথমেই পদের নাম, পদের সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা। পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। বেতন স্কেল দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, গ্রেড চোদ্দ। পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে স্নাতক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ষাট লিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজি তিরিশ শব্দ ও বাংলায় পঁচিশ শব্দের ন্যূনতম গতি থাকতে হবে। ডাটা এন্ট্রি অপারেটর, বেতন স্কেল দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, গ্রেড চোদ্দ। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ ও ইংরেজিতে বিশ শব্দের ন্যূনতম গতি এবং স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো। পদের সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ ও ইংরেজিতে বিশ শব্দের ন্যূনতম গতি থাকতে হবে। চার নম্বরে ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো। পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পাঁচ নম্বরে রিসিপশনিস্ট, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো। পদের সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ইমেল, স্ক্যানার, ফ্যাক্স ও টেলিফোন চালানোর দক্ষতা থাকতে হবে। ছয় নম্বরে অফিস সহায়ক, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড বিশ। সর্বোচ্চ পদের সংখ্যা এখানে ছিয়াত্তরটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। শর্ত এবং নিয়ম আছে কিছু, সেগুলো আমরা দেখে নেই। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। সকল আবেদনকারীর বয়স তেরো ছয় দুই হাজার চব্বিশ তারিখে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বয়সসীমা হতে হবে। সকল প্রার্থীর ক্ষেত্রে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গন সন্তান এবং শারীরিক প্রতিবন্ধী ব্যতীত তিরিশ বছর। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গন সন্তান ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীর ক্ষেত্রে বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। নিয়োগের ক্ষেত্রে বয়স সংক্রান্ত সরকারের বিদ্যমান বিধিবিধান এবং পরবর্তী সংক্রান্ত বিধিবিধান সংশোধন হলে তা অনুসরণ করা হবে। একই ব্যক্তি একাধিক পদে আবেদন করতে পারবে না। সকল পদে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য আমাদেরকে H T T P K G H dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে আমাদের আবেদন ফর্মটি পূরণ করতে হবে। আবেদন ফর্মের পূরণের শুরুর তারিখ চব্বিশ নয় দুই হাজার চব্বিশ সকাল দশটা। আবেদন করার জন্য আমাদেরকে অবশ্যই তিনশো গুণন তিনশো পিক্সেল সাইজের ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেল সাইজের স্বাক্ষর আপলোড করতে হবে। চলুন দেখা যাক আবেদন ফি কত। এক থেকে পাঁচ নং পদের জন্য দুইশত টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ তেইশ টাকা, সর্বমোট দুইশত তেইশ টাকা।
এবং ছয় নং পদের জন্য একশত টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা, মোট একশত বারো টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে আমাদেরকে অবশ্যই জমা প্রদান করতে হবে। চলুন কিভাবে আমরা টাকাটি পেমেন্ট করব। পেমেন্ট অপশনে গিয়ে আমাকে লিখতে হবে K G H space user I D এবং সেন্ড করতে হবে ওয়ান সিক্স থ্রি ফোর two এই নম্বরে। এরপর ফিরতি আমাদের একটা এস এম এস আসলে সেখানে আমাদের পিন নম্বর থাকবে এবং পিন নম্বর সম্বলিত এস এম এসটি আমাদেরকে পাঠাতে হবে K G H space E S space pin এবং সেন্ড করতে হবে ওয়ান সিক্স থ্রি ফোর two এই নম্বরে। তো এই ছিল আমাদের আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। পরবর্তী নিয়োগ বিজ্ঞপ্তি আসা পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।